আনালে মান সম্মান আরো প্লাস্টিক ভিডিও করে জানাম, ঠিক আছে?
সালামু আলাইকুম।
আমার বন্ধু ফ্যানগুলো ইসলাম 10 টাকা লাগবে।
কি অবস্থা ভাই, কি খবর সবার? সৌদি আরবে দেখেন দালাল ধরছে, মানুষের কাছ থেকে মনে করেন মিথ্যা কথা বলে টাকা নিয়ে, মানুষের বলে কাফেলা কাফেলা করাইবো টাকা নিয়ে, পরে এখন কাফেলা করায় না, টাকা মাইরা দেয়, টাকা চুরি ই করে চোর, এটা দালাল, ওরা ধরছি আজকে।
মানে তোরা খাইছে কি?
এই যে দালাল, দালাল আমাদের 4000 নিচে 6 মাস আগে, এই 6 মাস পরে অন্য নাম্বারে কল দিয়া ভয়েস দিয়ে তার আনাইছি। এরকম বাটপার, ঠিক আছে, এরকম বাটপারতে
আচ্ছা এক মিনিট, আচ্ছা তোর ফোনে কি টাকা আছে? তোর ফোনে টাকা আছে? আচ্ছা ফোন দে, মোবাইল দে, নাম্বার কো।
তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, আমার মোবাইলে ঠিক আছে।
কারণ
সবাই লাইভটা শেয়ার করবেন।
মিনিট আছে না?
অটোমেটিক।
বাড়ি গো, বাড়ি মুরাদনগর।
নাম্বার কো। ধর ধর।
মুরাদনগর আমার সীতা করে আমার বাড়ি।
নাম্বার কো, নাম্বার কো।
মুরাদনগরের মানুষ আমার বাঙালি হয়ে বাঙালি মানুষ আরব করছিস তোরা, তোরা আরব করছিস। আমার তো বাপের ফোন দে, এক কথা বাস। তোর বাপের
বাপের নাম্বার কস না, তুই তো বাপের নাম্বার দে।
বাপের নাম্বার, বাপের নাম্বার ডাইরেক্ট, কোনো কথা নাই।
তোর বাপের নাম্বার দে।
বাপ সৌদি না নি? বাপ সৌদি নি?
তোর বাপের ফোন, বাপের নাম্বার দে। টিয়া দিয়া ধরাই দেবো, মানে বলে মা তার রুম ঢুকছে। আমার কুমিল্লার ফোন দিলে সেটা কসম ধরাই দিব, মা তার রুম এটা।
না আপনার কইটা কইতেছেন আর একটা কি বিজনেস করতেছে?
তোর আব্বার নাম্বার কো।
আরে কেডা তারে
আর একটা বিজনেস করতেছে।
তোর আব্বার নাম্বার কো।
আর বাইরে লয়ে আছে।
কো দে দেখা না।
জসিম ভাই ফোন দাস।
ফোনে মাতেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
না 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 ভাই, আপনি আরে আপনি আইন না।
না না ভাই, আমার না। এবার আরো মাথা গরম। আইন না, আপনি তো গলা চিপাতে ধরবেন।
সবুজ ভাই বাই করে দিছি, আপনি না তার
সবুজ ভাইরে মাথার মধ্যে দিয়ে রাখছি, তারপরে গরম হয়ে রইছে পুরা।
সবুজ ভাই মারার লেগা পুরা ঘুম টুম কিচ্ছু নাই বেটার।
বলে কি এই বাবু রাখছি
শান্ত কি অবস্থা? শান্ত তোর কাছে টিয়া আছে?
ওরে আমি কি আর বাপের ফোন দিত শান্ত মান্ত চোদায়।
আমি টিয়া ব্যবস্থা দিতেছি, খালাস।
আচ্ছা ভাই, আওয়া লাগবো না।
তোর লেগে হারাই
যে লোক আছে সর্ব।
ফোন দিছি তো ভাই।
কমলা দর্শন কমলা।
কাম আছে,
একলা লাগবো।
না না, ও ভাই কইতাছে ভাই আইবো না।
কাম আছে তো।
না না
না, আপনি আওয়া লাগবে না।
اتصل كبير، وين رقم كبير؟
আগার লাইভে ছাড়ছি, লাইভে ফেসবুক লাইভে সবাই দেখতে পারবো এই সররে।
বাবা বাবা
আপনার রকম বাবা। হ্যাঁ
ওই আমা
موجود سعودية؟
হ্যাঁ মজুদ।
تقدر ولا انت؟
শান্ত কি অবস্থা? একটু ঝামেলা আছে, টিয়া আছে 2000 জানো তো
رقم بابا وين؟
তে কইতাছে ক বাইরে যাইবো, বাইরে যাই ইয়া গাড়ি থেকে মানি ব্যাগ আর ইয়া আনবো।
দেখি দেখি
শান্ত আছে টিয়া 2000 রিয়াল আমি তোমার দিয়ে দেবো, টেনশন নিলাম
না না, তার গাড়ি যাওয়া যেত না, গাড়ির মধ্যে মহিলা আছে, গাড়ির মধ্যে যাওয়া যাবে না
না না, টাকা কিছু রাখা যাইতো না।
টিয়া 4000 দিব,
তার।
ভাই, গাড়ির ভিতরে মহিলা আছে ভাই,
আর নাইলে অনে 10,000 বানাই আবার
গাড়ির ভিতর মহিলা আছে।
না। শান্ত সিরিয়াস একটু ঝামেলার মধ্যে আছে, থাকলে
তো লাখখানি করলে 4000 দিত খালাস।
একটু ঝামেলার মধ্যে আছে শান্ত, আমি তোমার
লাখখানি করলে 4000 দিত,
আচ্ছা লাখখানি কইলে হ লো তো লাখখানিক টাকাই পাবো, সমস্যা নাই।
আয়া দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি থাকলে উপকার, একটু ঝামেলা আছে
না, 4000 আমরা দিলেই আমরা তো শেষ।
4000 দিয়ে দেয় শেষ।
আমরা
হ্যাঁ, আমরা এটাই চাইছি, আমরা বেশি চাইছি না।
4000 নিজে 4000 দিয়ে
আমি কি ফইর তাতে বেশি চাই তে না ফইর তে সুর
বাটপারি।
তেরা এখনো মানে ইয়া ভালোবাসা দিয়ে রাখছি। তে আমার 6টা মাস আমি ওটা গ্যাপ বিচারছি।
বাংলা দিয়া মেন্টের সঙ্গে দিচ্ছিলাম আমি। হ্যাঁ
আচ্ছা ওই মেয়েটা রাখেন, ওটা রাখেন
কি কইতাছে শুনছেন নি?
হয় একটু ভেজাল ভেজাল, আমি তোমার দিয়ে দিচ্ছি,
আমার বড় সম্বন্ধী কইতাছে কয় আইব নাকি, হেন আর আছে 8 জন,
একটু বড় ঝামেলা, ঠিক আছে, একটু ঠিক আছে দিয়ে দিচ্ছি, অনেক বড় ঝামেলা হয়েছে,
মাথা বন্ধ করে করবো।
বাংলা কাউ হইলা
এখানে আমার কফিল বলে লয়ে আইব, তখন কি করবি?
ভাই। ওরে কইলাম কর কফিলে ফোন দিতে, ওর কফিলে ফোন দেওয়ার সাহস পায় না, কয় কফিলে ফোন ধরবো না বলে।
তারপরে আর তারা বাগি বাজির মামলা তো ধরাইতে পারে না কেন? তো আর তোর ইয়া নাই, এই যে কি জানে কাবিন তো নাই আর
এটা আমার দরকার নেই তো। এখানে এবার জসিম ভাই কইতাছে কি মাথা বন্ধ করে
সান্দুলা
আমি কইতেছি তোমার আগে বাজে আমার আমি ফোন করি।
লয়ে আইবো নাকি লুকটি?
শান্ত ঝামেলা আছে,
লাউড স্পিকার দে।
কিছু আছে না হাজার আমি আয় দিতেছি, ঝামেলা আছে। হ্যাঁ
জসিম ভাই কইতাছে জসিম ভাই কইতাছে মাথা বন্ধ করে আমরা আইফুরি সব।
না না, এগুলো না না,
হ্যাঁ না হয় ওই বেটা এলো, ওই বেটা ঝামেলা হইব।
আমি কই না না, আমরা আমার লাগবে না।
তুই আমার লাইফটা বন্ধ করছিস কেন? আমারটা দেখবো তার ইয়া এলাকাটি আমার
হ্যাঁ না
আপনারা ইয়ে গেছে, আপনারা কেটে কেটে গেছে তো।
পাগল, আমারটা পুরো মুরাদনগর।
সমস্যা নাই, ঠিক আছে, দেখো আচ্ছা আমি তোমার কালকে দিয়ে দিচ্ছি আর কি।
কারণ আমি তোর কি মনে হয় কি বিএনপি নেতা না রে বেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
লাইভ করেন
ওকে ওকে, দেখি একদিন সময় দিতে পারে না হলে আমি একদিন
একদিনের সময় একদিন ঘুমাইবি
কোন এক এইখানে
না না সমস্যা নেই,
এই জায়গার থেকে বাইরে তৈলে টাকা দিয়ে আবার বেরোনো লাগবো।
তুমি এটা ঘুমা খা, তোরা খানি সারতা নি।
হ্যাঁ
তোর খানা আমি অন্য মাথা খানা আনাম, সমস্যা নেই।
না না খানা নেই, আমি ঠিক আছে,
তোর বউ ওই গাড়িতে ঘুমা।
সমস্যা নেই, টিয়া কি অস্বীকার হয়েছে যাই না সে সমাধান টাকা দিয়ে যাও, সমস্যা নেই, আমি না করতেছি নাকি?
ভাই তোর টাকাই লাগবো রে ভাই, তা আমি তোরা দিয়ে কি করবো?
বুঝছি তো ভাই।
চুকা খামু?
এত কিছু কওয়ার দরকার নাই, আমি অ্যাকাউন্ট নাম্বার দিতেছি, দেড় টাকা পাঠাই তোকে।
ভাই আমার কত টিয়া পাঠাইবো না, এখন করতে পারবো টিয়া।
এখন তো তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, শেষ।
আচ্ছা তোর বাপে জ্ঞান আছে?
বাপের ফোন দে তুই সারে।
শান্ত দেও, ঠিক আছে, জানো আমরা, ঠিক আছে জানাও
কি কয় এখন, কি কয় এখন ভাই? কোন তো ভাই?
ভাই তোর
এবার আইলে এবার কইতে আইব, 5 মিনিট লাগবে আইতে।
এবারে তুই না, তোর তুই তো লম্বা না, তোর চিকা মনে আরো এক গা বিলম্ব হয় বুঝতি।
দুটার মধ্যে ফারাদা ধরবো।
খালি আমার গোষ্ঠীর ভিতরে আমি খাই, আমি বাটো বাইকটা তুই কিছু বুঝত না।
আরে মিয়া
আর বাইকটা হইলো সবির থেকে তের আমিও
তুই নাম্বার দেস না কে?
আরে মারতে আর লাগবো না।
তো দেও আমি ঠিক আছে আইয়া দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই বাসা ফোন দিয়ে ফোন
তে মনে করছিল তো টেডা খাইয়া লাইছি,
আইসে কই দিবি ওই
আরে না, ওরে
টেডা খবর আলোইতাম না।
আনাইছি বেটা
আনাইছে, ওরে কইছি কি যে কাফে লইব, কাফে লইব কই আর আনাইছি,
আমি কি কিছু জানেন, আমি নিজে বয়স দেই নাই, আমি লিখছি যে ইমার্জেন্সি আমার ইয়া করতে হইব, আকামা বানাইতে হইব, আমি দেশ
আঁকাও বানাইছি।
টেকার লই পরে আয় পড়ছে,
সুর সুর চিন্তা করছি বাতার থেকে কেন আয়া পড়ছে। হ্যাঁ আর বাতার
টেকার লেগা।
কবে আইছে
থেকে গেছে গা ইয়া
রিয়া দামাম
দাম বাম।
মানে টাকা নিতে
ওর বাড়ি বাতা, ওর বাড়ি বাতা মার্কেট, ওখান থেকে দাম্মাম গেছে একটা টাকা আনতে। হ্যাঁ ওইটাই খাই দিছে, এখন আবার হেনাইছে টাকা নিতে।
ইন্টারন্যাশনাল পাবলিক, ইন্টারন্যাশনাল পাবলিক কথা ব্যবসা এটা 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 ব্যবসা এটা
তো হ্যাঁ তোর ব্যবসা এইটা, আমি বুঝতাম পারছি তোর ব্যবসা হয়েছে এইটা, মানুষের কেমন হুগা মারবি, তোর ব্যবসা হয়েছে এইটা।
ভাই আপনি ভাই ভাই নাম নাম এলাকা সম্পর্কে জানেন
আরে তোর এলাকা তুই তোর বাবা মনে পুরো ছিল আমার মনে হয়,
ওই বেটা, ওই ওই এদিকে তাকা। আর তোর কি মনে হয় যে ব্যবহার এবং সে পর্যায়ে কথাটা জানোস নি?
14 গোষ্ঠী চুর ছিল তোর ভিতরে
তুই যেমন তোর কারণে তোর বাপ মার যে পুরা হিস্টোরি এটি মানুষ জানবো, জানোস তুই না?
ঠিক আছে। ওই মাগিবাজি করছে, চুরি করছে, বেটা টাইম নাই খাইছে, এই অবস্থা আর কি তোর, ঠিক আছে।
ভালো করে পোলা মেয়ে এরকম হয় নাকি এই বেটা? হ্যাঁ ভালো করে পোলা মেয়ে এরকম হয় নাকি?
মানুষের টাকা দিয়ে আইফোন শুধাই দিয়া
তো কি লিগে হইলো না?
আইফোন চল আইফোন, ঠিক আছে।
হ্যাঁ কি লিগে পারলো না?
আরেক বেড়াইতে টিয়া দিয়ে সে আইফোন চুদা,
ওরা কি লিগে পারলো না?
দামি মোবাইল এখন টাকা নিয়া
ফাইজলামি চোদাও। হ্যাঁ
একটু জানাও না, জানো তো ঠিক আছে দিয়ে দাও, কথা বলতেছি তো একটু দেহ, ঠিক আছে, ঠিক আছে বিচার করে, ঠিক আছে দেও, আর জানাও আমরা, ঠিক আছে ইমার্জেন্সি।
গরিব মানুষের টিয়া মাইরা নিয়া বেড়ার বেড়ার কথা কথা কি টিয়া দিয়ার পরিচয়।
বাসা থেকে গেছে হইলে এখান থেকে টাকা
তোর লেগে আমি খানার আর লইয়া পর্যন্ত থুয়ে দিছি, আমি খাই নাই পর্যন্ত।
না না এখন এই যে কইছে টাকা কাপালা হইব লগালগ টাকা পয়সা আইছে
হ্যাঁ টাকার লেগে আইছে।
হ্যাঁ কাফেলা টেয়া দিছে আমার কফিলের, আমি কফিলের ফোন দিছি না, আমি কফিলের ফোন দিছি, আরে মুশকিল আমার আমরা
টাকা আপনার দিছে না কমে দিছে।
আমি তেরে দিছি,
কলম দিছি অ্যাকসেপ্ট করে নেবে,
হ্যাঁ
তাহলে আমার তলব দিছে, তো আমি আকামা করলাম কেমনে?
কলম দিছি অ্যাকসেপ্ট করে আমরা কেউ আছে ভাই, আমরা সীসা আমরা ভাই আমরা তো
না না
কি কোন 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 আমি সীসা মারা কোনো কাজ করছি?
আচ্ছা তলব দিছে তো ওখানে আকাম হইলো কেমনে?
কাফালা কাফালা
আলহিন উদ্রুপ ভাই, ওয়াল্লাহ কাসাম বিল্লাহ উদ্রুপ।
একদিনের ভিতরে আকাম হইলো কেমনে?
একদিনের ভিতরে আকাম হয়েছে
শুভ শুভ
একদিনের ভিতরে কেমনে আকাম হইলো?
মিয়া, একদিনের ভিতরে আকাম হয়েছে।
শুভ মজুদ মজুদ আসাইল মজুদ সিক্কিন, ওয়াল্লাহ কাসাম বিল্লাহ উদ্রুপ।
তুই একটা মহিলার টিয়া দিছ তুই না, হ্যাঁ পানি ভাই, পানি খা, পানি খা।
মানে ভাত খাবা খানা খাইতেন না, খানা খা,
مرة
انت
খানা খা, পানি খা।
কাল্লি মুশকিল হুয়া বাঙালি এস ফায়দা মাফি খোফ কাল্লি বাল্লি ইসমা ইসমা হুয়া হুয়া মদ আলহিন বাদিন ওয়াদি হিনাক ওয়াদি হিনাক হাদা খাজ্জার মালুম।
চলো বেশি টাকা কাফেলা কিরকম বেড়ানো হলো একদিনের ভিতরে।
আরে একদিনে আমার সব হয়ে গেছে।
আকামা সহকারে দি, আকামা সহকারে।
আমি
আরে এই চোদানি বলায় দালালি, বুঝছস বন্ধু? দালালি চোদা এই করছে, কাফেলা লওয়ার লেগে টাকা নিয়ে 4000 রিয়াল, 4000 রিয়াল লইয়া পরে টাকা খাইয়া দিছে।
দালালি না, তার বিজনেস হইলো এটা।
ওখানে ফোন ধরা নিয়ে না, 6 মাস ধরে কোনো খোঁজ খবর নাই। আজকে মনে কর করছি কি, ওই যে ইসের এই যে আরেকজনের ই দিয়া নাম্বার দিয়া ওরে করছি কি করছি, এই যে মিশা কথা কয়ে আনাইছি যে এই করবি যে কাফেলা ওমো, এই কারণে তোর তাড়াতাড়ি দরকার, একটু ব্যবস্থা করে দে। ও টাকার লেগে মনে কর যে রিয়াদের থেকে মনে কর আলখারি যায় পড়ছে, প্রায় 2 ঘন্টার রাস্তা।
বুঝলেন
চোদানি বলা চিন্তা কর এবার।
না? না ওই খালাস, আমার বোর চেইন আছে, চেইনটা দিয়ে যায়, মোবাইলে দিয়ে যায়, সমস্যা কি? আপনার তো ব্যস্ত তো টাকা পাইতেছেন। আর
বাইরে বাইরে ওই সবে ও
এটা স্বর্ণ হই না।
আমরা টাকা লাগে
দিল মুখে,
আমার টেহা লাগবো,
ভাই
আমি ক্যাশ দিছি না।
আমরা দাম আমার আটকে রাখা পাবেন।
আমি ক্যাশ দিছি
তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে,
বাবার ফোন
না, বাপের ফোন দে।
এগুলো রাখমু।
তোর বাপের ফোন দে, এক কথা বাস। তোর বাপের ফোন দিবি, তোর বাপের ফোন দিয়া সেইটা
বাবার একটা ফোন দিল তো, ফোন দিয়েছে তো ভাই আমার।
তোর নম্বর, বাবার নম্বর দেয়, বাবার নম্বর লো।
এরপরে দিয়ে ওই মোবাইল সিম এগুলা তুই দিয়া, মোবাইল চেন এটা দিয়া তুই দিস। তোর বাপের ফোন দে না, তোর বাপের ফোন দে না।
ভাই সমস্যা নাই, আমি সিগনেচার দিয়ে দিয়েছি, আমি সিগনেচার দিয়ে দেবো, আমি সিগনেচার দিয়ে দিয়েছি, আমি সিগনেচার ভাই, আমি সিগনেচার দিয়ে
না না, ছোট মানুষ না তুমি।
সিগনেচার।
দিয়েছি। আমি থাকা
আচ্ছা তুই নাম্বারটা দেস না, নাম্বারটা তোর বাপের নাম্বারটা দাস না।
দিতেছি না ভাই, আমি আমার আমি তো কইছি টিয়া দিতেছি না,
তোর টিয়া দে, খালা তুই টিয়া দে। হ্যাঁ টিয়া দে।
আচ্ছা
ব্যবস্থা করতেছি তো, সময় দেন না,
আচ্ছা ব্যবস্থা।
তাইলে আর কোনো কথা নাই, ঠিক আছে।
তুমি দেখা যায়
টিয়া দিতেছি না, আমি তো ব্যবস্থা করতেছি না।
তুই দেখ, আচ্ছা তুই টাকা ব্যবস্থা কর যা,
টাকার ব্যবস্থা কর।
খালাস ফোনটা বেছেন, সমস্যা নেই, ফোনটা বেছেন, সমস্যা নেই।
ফোন বেচুম না, সমস্যা নাই।
ফোন বেচা লাগিন রইব নি পারে।
এটা কি ফোন আসলি হই না দুই নাম্বার?
ভাই আছে, বক্স আছে, আপনার সমস্যা নেই, বক্স আছে।
না, আমার ফোন তো বেতন দরকার নাই, আমার টিয়া দিলে
ঠিক আছে, আমরা টিয়া ভাই টিয়া দিয়ে দিচ্ছি।
দেখ এটা এটা কত?
শেষ।
1000 টাকা দিবি নি?
না ভাই, 1000 টাকা করতে, 1000 টাকা করতে ভাই, না না ভাই, 1000 টাকা করতে এটা আপনি করলে না ভাই, 1000
1000 টাকা হইলে আমি অনেক তোর টিয়া দিয়ে দেন। 1000 টাকা দিলে তুই
মোবাইল
টাকা
খাজার মতো দিয়া দা,
মোবাইল কি
না না,
তোর আমি 1000 দিয়ে দেব।
কি এটা কি আইফোন কি
এটা সবাই দেখেন ভাই।
আইফোন 14 প্রো ম্যাক্স।
যে দেখ দেখ
1000 না টিয়া দিবি
1000 টাকা করলে 1000 টাকা
আরে না না, 1000 না, 1 মিনিট আমার কথা ইয়ের।
ভাই সমাধান করেন।
আচ্ছা মোবাইলটা খোল,
মোবাইলটা খোল, মোবাইল আগে খোল, দেখা লাগবো, সারা দেখা লাগবো। কমান দিন হয়েছে মোবাইল?
দেখতে সব দেখা যাবে, সবই দেখা যাবে।
3 বছর হয়েছে।
1 মিনিট।
হ্যাঁ
দেখ
হ্যাঁ হ্যাঁ, না না, আচ্ছা
ব্যাটারি হেলথ 81%, মোবাইল তো বহুত দিনের হয়েছে,
লাইভ চলতেছে, লাইভ চলতেছে। আমার ইয়ের মধ্যে গেলে যে পাইবেন,
81% উতার
81%
আমার ফেসবুকের মধ্যে
মেলা
বহুত দিন।
পাইবেন।
দিন চালাইছো।
তো মোবাইল এটা লয়ে কার পাল্টা হালাম এটারে, হ্যাঁ
লাইভ দিয়ে রাখছে।
আইফোন লিয়ে লাভ নাই,
এটা লয়ে জেলে বেড়া লস।
আইফোন লিয়ে লাভ নাই, এটা কাছে পার্সোনাল এগুলো ভালো হয়।
এটা ফোন দিয়ে
আর এটা 1 বছরের উপর হইছে।
1000 টাকা দিলে আর 3000 দিয়ে তোলে তো তোরটা তুই লয়ে যা, টিয়া দে।
কার কারণ আর ওয়ারেন্টি পর্যন্ত খতম হয়ে গেছে গা।
তো খালাস, আর কি শোনা শোনা।
এটা বহুত দিন হয়েছে, বহুত দিন।
1000 টাকা বহুত বেশি। মানব কাই লাগবো।
আর এই যে এদিকে এক বছরের ওয়ারেন্টি থাকে, ডেট থাকে, ডেটই পার হয়ে গেছে, তাহলে এক বছরের উপর হয়েছে এটা।
নাই।
আর 81% ইলো হয়েছে, প্রায় 1.5 বছরের মতো হয়েছে। আর এক মিনিটে চেক করলে কয়বার চার্জ হয়েছে ধর তুই। আমি চেক করতেছি।
বাবার নম্বর দিতেছে না তো।
তে বাপের নাম্বার দে না।
হ্যাঁ, 1000 টাকা দাও।
তেরা কইতাছি বাপের নাম্বার দিতে দেয় না।
আমাদের কোনো টেরা দিত কম ঝামেলা।
এনে কইন, এনে কইন, মানব কাইছে কইন এখন কি কি লাগি ধরছে কইন।
এসে বাটফার দালাল।
কোন জায়গার এটা? জায়গার নাম কইন।
সালখারিজ।
না না, বাবা দেশের বাড়ি জায়গার নাম কইন।
দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর।
বাবার নাম কি?
হ্যাঁ, বাপের নাম জানে কি?
বাবার নাম কি?
ফারুক।
ফারুক মিয়া।
ফারুক মুন্সি।
ফারুক মুন্সি।
ফারুক মুন্সি বাপের নাম, বাড়ি।
দাদা দাদা।
আচ্ছা, হ্যাঁ, কথা কইয়া লোক না, টিয়া বাবু কইরা লোক আগে এরপরে।
হ্যাঁ, ঝামেলা ফোন তো জানো, টাকাটা পাঠাইলে ঝামেলা বুঝি, টাকাটা দিয়ে দিলাম কেন।
ই ঠেলা আর কোন সময় দালালি করতো না, দালালি আমি শেষ হয়ে যাবো গা।
মোবাইল দে।
তোর বাপের নাম কি?
14 না?
ফারুক মিয়া।
দাদার নাম কি? দাদা চাচার নাম কি?
ফিরোজ।
হ্যাঁ?
ফিরোজ মুন্সি।
কি চাচা
ফিরোজ মুন্সি। কি নাম?
ফিরোজ খান কয়।
ফিরোজ খান খো। বাড়ি?
বাড়ি কামাল্লা।
কামাল্লা ইউনিয়ন?
9 নং কামাল্লা।
9 নং কামাল্লা।
থানা কি? থানা?
বাঙ্গুরা থানা।
চাচার নাম কি? চাচা চাচার নাম?
চাচার নাম কি?
রোমান।
রোমান নামি সাদা কইতাছে।
রোমান মুন্সি।
রোমান মুন্সি। আর আপনারা কেউ চিনেন কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন। এই দালালের কেউ কেউ চিনেন কিনা আর কেউ সাথে প্রতারণা করছে কিনা। হ্যাঁ হ্যাঁ, চিনা রাখেন, এর চেহারা সব বালাটিকে চিনা রাখেন। সুর।
আবার টাকা নিতে বলছি, কি সাহস রে?
হ্যাঁ ভাই, এটা আপনাকে হ্যাঁ আমার কোন ফোন।
তুই চুপ চুপ, তুই চুপ করে থাক।
না,
কথা কইবি অনেক মাথা মুথা খারাপ করবি না, আমি তোর
আমি চিন্তা করে ফাটাইছি না, আমি কি সাহস, 4000 টাকা নিয়ে খাই নিয়েছি, এটা কলার আই টাকা খাইছি।
হ্যাঁ, আবার ফোন দিছি, টিয়ার লাগে আবার আইছে।
কি?
মানে কি বাটপার দেন।
অন্য নাম্বারে ফোন দিছি, ফোন দিছি কিন্তু এবারে যেবার থেকে টিয়া খাইছে
আমি কইলাম আমি দিছি।
এটা I high রে, এটা রে 1252 বার চার্জ করা হয়েছে ফোনটারে,
এবারে ওই
না না, ফোন ফোন লাগতো না, ফোন ফোন লাগতো না, তা ফোন লিয়ে দাও, টাকা লাগে।
ফোনটারে ফোনটারে পুরো চুপ ফোনটারে।
টিয়া দিয়া যা 4000 এটি বালা, তোর টিয়া দিয়া যা, তুই টিয়া দিয়া যাইগা সুস্থভাবে যাইগা
ও
ভাই, আমি তো কইলাম তো টিয়া দিতেছি, মোবাইলে রাখেন, সেন্টারে রাখেন, টিয়া দিয়ে দিতেছি না, আমি তো টিয়া দিতেছি না,
এটি বালা।
তুই বাবার নম্বর দে, বাবার নম্বর তুই
টাকা তো দিতেছি ভাই।
তোর আব্বার নাম্বার দেয়া খালা।
আরে ভাই কথা এটা না, বাপের নাম্বার দে, বাপের নাম্বারের কথা কমু, বাপের কথা কমু শেষ।
আমার মারে ফোন দেন, আমার বাবার ফোন দিলে টিয়া পাইবেন না, আমার মারে ফোন দিলে টিয়া পাইবেন না, আমার মারে ফোন দিলে পাইবেন না,
তোর বাপ মার নাম্বার দে।
ও তাইলে মনে হয় তোর বাবু তোর মনে হয় তেজপুত্র করে দিছে মনে হয় তাইলে এরকম অবস্থা।
আমার মারে ফোন দিলে পাইবেন না, আমার ভাই মারে ফোন দিলে।
বাবা বাবা মানে নাই, এ মানে কয়েক টাকা দিছে মনে কর।
বাবা মনে তোরা দেহ না এই লেগে ওই বেশি বালফাক না হইলে এরকম অবস্থা হইব।
এই যে আমার কাছ থেকে নিছে 6 মাস আগে 4000 রিয়াল, আর এখন লুপ দেখাইছি যে আইও ইমার্জেন্সি আকামা করা লাগবো, টাকা লয়ে যাও, তো তখন দৌড়ে দৌড়ে আইছে গাড়ি লইয়া মাথা থেকে।
আর আমরা বাপ মা আমরা আব্বা ডাহে বুঝতে বাপ ডাহে বাপ, আমরা শুন না এলাকার ভিতরে আমার মান সম্মান আছে বুঝছো, আমার বাবা মান সম্মান আছে। কি কিছু বুঝছ? লাইভের মধ্যে কইতাছি আমি, কি কিছু বুঝতে পারছ? আমরা গরিব হইলেও শুন না।
তুই তো এবারে চিনিস নি বিএনপির কেন্দ্রীয় নেতা, তুই চিনিস নি?
আরে বাদ দেন, নিতে বাদ দেন, নেতা মেতা ধরার নাই।
দূর বলে সব আর পরিচিত লাভ আছে না,
হ্যাঁ টিয়া দিব, টিয়া দিয়ার পরে থেকে যাইব,
ও টাকা দিব সব কিছু টাকা নিয়ে খালাস।
টিয়া দিয়ার পরে যাইব।
কি সাহস! আমি তো
সবাই লাইভটা শেয়ার করবেন।
আমার আগে দেই, আমরা
এই বাঙালি।
না না তোর শ্রেণী না দেওয়ার লাগতো না, তুই টিয়া দিয়ার পরে যাবি আনতে।
ভাই আমি বেচে দিতে বলে জিনিসটা ওই বাড়িতে দিতে সকাল স্যার আমি আছি, আমি সমস্যা নেই।
তুই থাক, তুই থাক,
সকাল বন্ধ থাকলে
তুই শহর বন্ধু থাকে হ্যাঁ এটাকে মহিলা কেটা এটা এটা হ্যাঁ বোমা গাড়ির ভিতরে বইয়া যা।
তোর সকাল তাই একদিন না তিন দিন থাক। মহিলাকে
মহিলা বউ মনে হয়
আরে করতে ভালোর বউ হ্যাঁ মাগির ব্যবসা করে,
কি যে কাস্টমার প্যাসেঞ্জার।
কাস্টমার কাস্টমার এই তো কইলাম মাগির ব্যবসা করে,
এই তো এই আমি
এক মিনিট এক মিনিট,
হ্যাঁ মাগির ব্যবসা করে।
একটা ফোন করি, একটা ফোন করি।
আচ্ছা এক মিনিট এক মিনিট,
হালা
হ্যাঁ
প্যাসেঞ্জার সামনে বয়স কি লেগা?
এই বেডি তুই এটা করস,
হ্যাঁ
প্যাসেঞ্জার সামনে বয়স কি লেগা?
মাগির ব্যবসা করস।
প্যাসেঞ্জার
হ্যাঁ হ্যাঁ মাগিলিয়া ঘুরে
প্যাসেঞ্জার সামনে বহেনি, সামনে বয় প্যাসেঞ্জার, আর মহিলা প্যাসেঞ্জার জীবনের সামনে বইব তোর লগে, তোর চিনে বেটি,
হ্যাঁ
ওই
ছিল না,
তোর চিনে, তোর প্যাসেঞ্জার কেমন?
বালসি না, বাতার মধ্যে এমন অভাব নাই
আয় মমনুর তো
আচ্ছা এক মিনিট না মিয়া, ওই 50 টাকা হইলে আমি এই করুন।
আমি জানি।
ভাই সরি ভাই ভুল হয়ে গেছে।
আমি একটা ফোন দিই।
মানে একটা ফোন দেই, এই মাইয়া তার গলা অনেক খাটা দিব তার।
ওই কর
পুলিশের ফোন দিলে ধরে লই যাবো ডাইরেক্ট,
হ্যাঁ আমার কাছে বাইরে ফোন দেই, এই ন খাটা দিব আছে তার।
তোর কপিলের বাইরে ফোন দে।
হালারা কইমু দিব আ, কইমু ও দিব আ, তুই
কাইটে যাইবো আসলে।
হ্যালো,
এক মিনিট এক মিনিট,
এমনি এমনি টিয়া দিতে পারবেন বিকাশে, বাংলাদেশে
তারপরে পুরো গরম হয়ে গেছে।
বিকাশে। আচ্ছা মনে করে ফোনে তো মানুষ আছে
পুলিশের ফোন দিলে তো তার কেটে লাইব, শিরোচ্ছিত করে লাইব তো ডাইরেক্ট পরে।
কি মনে করলাম।
আটকাইছে।
বাঁচিব নি খুশি বন্ধে বাঁচিব নি?
আচ্ছা ভাই এক কাজ কর ভাই, তুই রাখা।
হ্যাঁ
হ্যাঁ রেড বুলটা খা, তোর লেগে আমি আনছি, তুই যেহেতু আমরা বাংলাদেশি মানুষ না, নে তুই খা এটা,
আরে না ভাই, তোর লেগে আনছি না অনেক, এটা না নিলে পরে
হ্যাঁ
তুই দেশি মানুষ।
তুই খা এটা খা।
বুঝলেন? হ্যালো
হ্যাঁ, এই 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 বাঙালির এই সিস্টেম হইলো এইটা। দেখেন, বাঙালির ইজ্জত মারতাছে না।
আমার জন্য মনটা চাইতেছে রে ভাই।
হ্যাঁ, হে বাঙালি এখন ইজ্জত মারতাছে না ইনো।
মারতেছে না,
আপনি দেখেন এই ন করছে, আর কত লোক এই ঘটনা করছে।
মেলা লোক করছে, এর ব্যবসায়ী তো এটা।
তার বিজনেস, তার ব্যবসা হইলো এইটা তার ব্যবসা।
হ্যালো, এটা এখন তার মোবাইলে ব্যস্ত পারতেছে না, বুঝছেন? মোবাইলে ব্যস্ত তারপর হয়ে গেল, মোবাইল তার ব্যস্ত সকালে
এই মোবাইলে মনে চুরি করে আনছে কোনোখান থেকে আমার মনে হয়।
জব্বার ভাই সাধারণ লাগান লাগবো না, ও করতেছে টাকা বলে এই কর ব্যবস্থা দিব। ওরে মারানোর হলে তো মনে করেন আইন নেই কিছু গাড়াইতাম, বুঝেন নাই?
না না, মারা তখন, মারা তখন,
এই দেখেন, এই দেন জিনিসপত্র সব মনে করেন রেডি করে রাখছি। ওরে মনে করেন দরবার গাড়ামো, বুঝছেন?
মারা তখন। তোমরা আমি দরকার এটা আমার আগে কোন
টেনশন লেন না, দেহি ও টাকা দিব।
বিকাশ নাম্বার
2000 দিলে মোবাইলে বেচতে সিমটা দিয়ে আর কি ব্যবস্থা আর কি করবো।
2000 টাকা দিবি।
এখন তো বাংলাদেশে 2000 টাকা, 2000 গেলে 50,000 60,000 হয় না, আর মোবাইলে ব্যস্ত সিমটা দিয়ে গেলে আর আমি আঁকা দিয়ে গেলে বাদ বাকি টাকা যদি শর্ট হয় আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ওরে গাড়ান লাগবো না, আর সব ব্যবস্থা করে দিব ওরে।
দে দে, খর খর খর, এটা বালা টাকা লাগে, আমার টাকা লাগে, টাকা লাগে, টাকা দে, গরিব মানুষের টাকা।
হ্যাঁ
এই মিয়া
নাম্বারটা কোন ভাই?
055, হ্যাঁ সরি 017
দেখতে এখন
017 53
53 84
84
62
6।
আমরা খানা বানাই দেখলাম, আমরা দেখে বাড়াই
3।
আমি বেটা খাউন লইয়ে বইছে, যে খাউন মাত্র রেডি করছি আমি,
আমার খানা বানাই তো বেটি মাকি 100%।
বাদ দিয়ে করে লাভ নাই, খুদাই মন্তব্য করে লাভ নাই।
আর সব বিকাশ 50,000 টাকা, 50,000, ঠিক আছে, 50,000 টাকা আমি সকালে দিয়ে দেবো, ঠিক আছে? আমার ফোন আছে 50,000।
60,000 বাড়ি দেবো, 60,000, 60,000।
হ্যাঁ, না না না, আমার বিকাশে না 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 না
এই যে 50,000 দেখ না, দেখ 50,000 টাকা খাবে।
আচ্ছা 50,000 পাঠাইলো, 50,000 পাঠা পরে বাড়িটা যেটা হওয়া।
কিসে কি জানি মনে করলাম, ওকে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার মহিলা প্যাসেঞ্জার সামনে বইব নি।
আরে ভাই, 3 বছর ইয়ার থেকে গাড়ি চালাই আসছি, 3 বছর।
হ্যাঁ
আমার ফার্ম আমি চলাই দিই, আমার দিকে ফার্ম আমি আগে বইব।
আপনারা চিনেন কিনা কেউ ওকে আমাকে কমেন্ট করে জানাবেন, ওকে চিনেন কিনা। এই হ্যাঁ দেখে রাখেন আপনারা, হ্যাঁ চেহারাটা দেখেন, এই যে ভালো মানুষ,
মুরাদনগর বাড়ি সিলমোড়া খেলে
কি মাসুম চেহারা, চিন্তা করেন দি, মাসুম চেহারা,
মানুষের কাজ করে খাইলে
এই চেহারা লইয়া তুই বলে রেডি করস বেটা।
এখন তো
সুটাম দেহের অধিকারী, কিন্তু কাজ করবে না, চুরি করে খাবে, এই অবস্থা আর কি।
হ্যাঁ বুঝলেন? হ্যাঁ
লাইটার নাই,
আমি শিওর আজকে কত বৃহস্পতিবার না, আজকে বৃহস্পতিবার
হুম,
হ্যাঁ
এটি নিয়ে কয়ে লাভ নাই।
কি লাইটার?
লাইটার নাই।
লাইটার ওদিকে দেখেন, ওই বক্সটা খুলেন বরাবর,
লাইটার কি করবি? জসিম ভাই লাইভে
সমস্যা নেই।
সকালে ব্যস্ত, সকালে ব্যস্ত বুঝলেন?
হ্যাঁ, নিব না তো।
এবারে দেখো
হ্যাঁ।
লাইভ কেটে গেছে, ফিনিশ।
লাইটটা আমারটা গেছে গাড়িটা।
রাগো দিব ঘুম বলা দিবা বয়।
না না, আমি জানালে
ফোন দিছে কেটারে?
কেটা ফোন দিছে দেখেন।
আসসালামু আলাইকুম।
আপনি বল না বল।
হ্যাঁ
তোমার বড় আকবার দিবা বয়।
আমি আছে আর খালি যেদিকে গেলাম।
আমিও তে ওই আমার বোন জামাই টেল হয়ে গেছে গা 4000 রিয়াল। তারে আজকা 6 মাস পরে ফোন টোন দিয়ে আনাইছি, আজকা আলখারি জানাইছি।
আচ্ছা কমা, আচ্ছা দেখো জানো আমরা জানো
তারে বয় রাখছি তে টিয়া 50,000 বাইক ফাটাইতেছে আর বাইক ওরে লই আম ফিটলাম হইলে তো আমি এখন।
ইঞ্জিনিয়ার ফোন দাইতো 4000 2 1.5 লই রিয়াল লইব
তুমি আমার চিনো না, তুমি আমার চিনো নি আমি কেমন আসলাম, তার কপাল তো ভালো।
না, মারার দরকার না।
আচ্ছা আচ্ছা,
এই শ্যামল ভাইয়ের একটা দিলেন, শ্যামল ভাইয়ের দিলেন।
লাইক কর, আমারটা মেলা জন দেখতেছে, কুমিল্লার মেলা মানুষ দেখতেছে। এই যে কাইকুবাদের বাইক না হ্যাঁ সহকারে দেখতেছে, সবুর করছ তুই।
কি বাট ফার হ্যাঁ
এক মিনিট এক মিনিট।
ভাই আমার সিনে তো সমস্যা, আমি টাকা তো দিতেছি বললাম না।
এই যে তোরে আমি দেখাই আমার লোকে কার কার অ্যাড আছে না না আছে, আমি তোরে দেখাই। হ্যাঁ
আরে আপনি গ্রুপটা ঢুকলে তো ইয়ে হয়ে যায়,
গ্রুপের দিকে দেখাই দিন
তোরে আমি দেখাইতেছি বুঝলি।
আপনার দলীয় গ্রুপটা লিখতে হয়।
কাইকোবাদ অনলাইন ফ্রম,
কি জাত
আমি তো বললাম না
ঠিক আছে?
আমরা আইতাস না আইছে
আমার বাড়ি কিন্তু কুমিল্লা,
কুমিল্লা মুরাদনগর
আমার বাড়ি বাঙ্গুরা থানা, কিন্তু আমি এ বাউন্ডারির লগে, বাউন্ডারি হারে কুবাই আমরা।
বাঙ্গরা থানা, বাঙ্গরা থানা, ডাইরেক্ট কি বাঙ্গরা থানা।
কি হয়েছে তোরটা? এক মিনিট, তার কুবের কটা ছবি দেয় আমি এটা। হ্যাঁ তার আমি দেখাইতেছি।
মারের খাম কি জাত।
ওটি দেখে লাভ করে মারণ হলে তো আইন নেই, আর ধুয়ে লাইতাম এক চোট, ওটা আনলেই ওরা আইয়ে ধুইতাম।
আরে বাবা না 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 মারা দেখো না, ইসাম ভাই অলরেডি দেখো মেয়ের মাথা করো, মাথা কোনো
খালি কি লম্বা হইলে হয়ে যায়? হ্যাঁ,
মেয়ে মারতে কি মানুষ লাগিনি
তোমার বাপের নাম কইছে না? যদি আমি কালার ভিতরে লুক না ফাড়াইতাম পারি, আমি কান কেটে আলাই দিলাম, ঠিক আছে?
থানা যাবেন না কি রাজনীতি বাড়াতে পারবেন
যদি আর বাপের নাম ওইটা হয়।
কালার ভিতরে যদি লুক না ফাড়াইতাম পারি, আমি কান কেটে আলাই দিলাম আমি একবারে।
থানা যাবেন না কি আপনি রাজনীতি বাড়াবেন।
আমি এটা করে দিলাম।
ভিডিও।
আমি যে ইয়া করছিলাম।